হাফ মোটরের যে কয়েল খারাপ আপনারা কি করে বুঝবেন, এর জন্য আজকে ভিডিওটা করেছি। সেটা হচ্ছে, দেখবেন হাফ মোটর যখন আপনারা চালাবেন তখন যদি এই যে প্রবলেমগুলো এখন বলছি, এই প্রবলেমগুলো যদি আপনার এসে থাকে তাহলেই বুঝবেন যে আপনার কয়েল ড্যামেজ বা খারাপ হয়ে গেছে। সেগুলো কি? প্রথম হচ্ছে দেখবেন সাইকেল চালানোর সময় দেখবেন ধাক্কা মেরে মেরে টানছে স্টার্টিং এর সময়। এই প্রবলেমটা হয়ে হলেই মনে করবেন যে কয়েলের মধ্যে আস্তে আস্তে সমস্যা আসছে, কয়েল কমজোরি হয়ে গেছে, যার জন্য এটা হচ্ছে। আর দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে দেখবেন মোটর গরম হয়ে উঠবে, মোটরের গায়ে হাত দেবেন, চালানোর পরে দেখবেন গরম হয়ে উঠবে। এই এরকম যদি দেখেন তাহলে ভাববেন আপনার কয়েল ড্যামেজ হয়ে এসেছে। আর তৃতীয় হচ্ছে কন্ট্রোলার দেখবেন মানে যে পরিমাণ হিট হয়, কন্ট্রোলার এমনি হিট হয়, কিন্তু যে পরিমাণ হিট হয় সেই পরিমাণের তুলনায় যদি বেশি হিট হয়, মানে বেশি গরম হয়, মানে হাত ঠেকাবেন দেখবেন হাত দেওয়া যাবে না, এতটাই গরম হয়ে যাবে। এরকম যদি প্রবলেম দেখেন তাহলে বুঝবেন যে আপনার মোটরের কয়েল খারাপ খারাপ হয়ে এসছে। আর চতুর্থ প্রবলেম যেটা, সেটা হচ্ছে আপনারা দেখবেন যখন গাড়ি চালাবেন, চালাতে চালাতে পাঁচ কিলোমিটার কি সাত কিলোমিটার গেছেন, তখন ওখানে গিয়ে বন্ধ হয়ে গিয়ে ভাইব্রেশন করছে, তখন দেখবেন তখনও ভাববেন যে আপনার কয়েলের সমস্যা হচ্ছে। আর ছ নম্বর যে প্রবলেমটা সেটা হচ্ছে দেখবেন গাড়ি চালাতে চালাতে মানে ব্যাটারি সাইকেলগুলো চালাতে চালাতে দেখবেন ওর যে কেবিলটা আছে না, ওই যে তারটা থাকে মোটরের সঙ্গে যে তারটা থাকে, একটা জ্যাক মেল ফিমেল জ্যাক দিয়ে যে তার করা, অনেক মোটরের জ্যাক থাকে অনেক মোটর থাকে না, ওই জ্যাকটা যদি দেখেন প্রচুর পরিমাণে মানে ভালোই হিট হয়ে যাচ্ছে। অনেকে দেখবেন ওই জ্যাকটা মেল ফিমেল যে জ্যাকটা আছে মোটরের সঙ্গে যেটা থাকে, ওই জ্যাকটা দেখবেন অনেকে ওই জয়েন্টটা জুড়ে যায়, গরমের এতটাই টেম্পারেচার হয় যে জুড়ে যায়। আপনারা এরকম যদি দেখেন যে খুব হিট হচ্ছে তারটা, তখন বুঝবেন বা ওটা যত জয়েন্ট হয়ে গেছে তখনই বুঝবেন যে আপনার কয়েল ড্যামেজ হয়ে গেছে, তখন আপনার মোটরে কয়েল পাল্টাতে হবে। চলে আসবেন আমাদের কাছে, সবসময় কয়েল থাকে, এই মোটরের ভেতর যে কয়েলগুলো আছে এই কয়েলগুলো লাগিয়ে নেবেন, আপনাদের মোটরগুলো আবার নতুনের মতন হয়ে যাবে।
এছাড়া আরো তো অন্য অন্য প্রবলেম আছে, সেগুলো হচ্ছে যেমন ওর পেনিয়াম যদি খারাপ হয় সেগুলো এখানে পাওয়া যায়, ওর রিপেয়ারিং হয়। তিনটে পেনিয়াম আছে, বিভিন্ন টাইপের হয় ওগুলো, বড় ছোট, দাঁতগুলো বড় ছোট, তিরিশ দাঁতের, ছত্রিশ দাঁতের, বাইশ দাঁতের এরকম পেনিয়াম হয়। এরকম পেনিয়াম যদি কারোর লেগে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে আপনার হাফ মোটর যত রকম মানে যত বড় রকম প্রবলেম হোক না কেন, আমার কাছে কিছুই না, আপনি নিয়ে চলে আসবেন, আমার কাছে আপনার রিপেয়ারিং হয়ে যাবে। আর আমাদের এই জায়গাটা হচ্ছে কলকাতা সোনারপুর রেল স্টেশনের কাছে, নোয়াপাড়া এরিয়া। এখানটা হচ্ছে আমাদের এই সার্ভিস সেন্টারটা আছে। এখানে যদি আসেন আপনার মোটর সার্ভিস হয়ে যাবে, কিন্তু যখন আসবেন ফোন করে আসবেন।